কি তোমার গো দিদার ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, এ আশায় রয়ে আমি গুনাহগার, ইয়া রাসূলুল্লাহ জীবনে হবে কি তোমার গো দিদার, ইয়া রাসূলুল্লাহ জীবনে হবে তোমার গো দিদার, ইয়া রাসূলুল্লাহ মরণে যেদিকে তাকায় গো নবী আর তো কেহ নাই মরণে, যেদিকে তাকায় গো নবী আর তো কেহ নাই জীবনে হবে কি তোমার গো দিদার, ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। সমস্ত প্রশংসা ও গুণগান সেই মহান রব্বুল আলামিনের জন্য যিনি এই আসমান ও জমিন তৈরি করেছেন। লক্ষ কোটি শুকরিয়া সেই মহান রব্বুল আলামিনের জন্য যিনি আমাদেরকে মুসলমান যিনি আমাদেরকে মুসলমান করে এই জমিনের বুকে পাঠিয়েছেন। সকলে বলুন আলহামদুলিল্লাহ। আমি লক্ষ কোটি শুকরিয়া জানাই সেই মহান রব্বুল আলামিনের দরবারে যিনি আমাদেরকে মুসলমান করে জমিনের বুকে পাঠিয়েছেন। সকলে বলবেন আলহামদুলিল্লাহ। সেই মহান রব্বুল আলামিনের দরবারে আরো লক্ষ কোটি শুকরিয়া জানাই যে তিনি আমাদেরকে নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের উম্মত উম্মতি করে জমিনের বুকে পাঠিয়েছেন। সকলে বলুন আলহামদুলিল্লাহ। সেই মহান রব্বুল আলামিনের দরবারে আরো লক্ষ কোটি শুকরিয়া জানাই যে তিনি আমাদেরকে আজকে এই মাহফিলে এনে উপস্থিত করেছেন। আজকে সমস্ত কর্ম থেকে বিরত রেখে, সমস্ত কাজ থেকে বিরত রেখে আমাদেরকে আল্লাহ এবং আল্লাহ রসুল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের গুণগান শোনার জন্য, করার জন্য আমাদেরকে বেছে নিয়েছেন। সকলে বলুন আলহামদুলিল্লাহ। ও আমার মা গো শোনো শোনো, ও আমার মা গো শোনো শোনো, আমার আল্লাহ তাআলা বর্ণনা করতেছেন, আমার আল্লাহ তাআলা যেন বলতেছেন তার কোরআনের মধ্যে, ও আমার বান্দা বান্দিরা শোনো শোনো, ও আমার বান্দা বান্দিরা শোনো শোনো, যখন তোমরা আমাকে মনে মনে স্মরণ করো রে বান্দা বান্দি, যখন তোমরা আমাকে একা একা স্মরণ করো রে বান্দা বান্দি, আমি আল্লাহ তোমাদেরকে একা একা স্মরণ করি। হবে না সুবহানাল্লাহ? তারপর আমার আল্লাহ তাআলা বলতেছেন শুনে যাও, ও আমার মা গো শোনো শোনো, আমার আল্লাহ তাআলা আরো বলতেছেন, আমার আল্লাহ তাআলা আরো যেন বান্দা বান্দিকে উদ্দেশ্য করে বলতেছেন, ও আমার বান্দা বান্দিরা শোনো শোনো, ও আমার বান্দা বান্দি শোনো শোনো, যখন তোমরা কোনো সভায় মিলে আমার আলোচনা করতে থাকো, যখন তোমরা আমাকে একজন নয় দুজন নয় বহুজন মিলে আমার আলোচনা করতে থাকো রে বান্দা বান্দি, আমি আল্লাহ তোমাদের চেয়ে ভালো সভায় অর্থাৎ ফারিস্তাদেরকে নিয়ে আমি তোমাদেরকে নিয়ে আলোচনা করতে থাকি। জোরে বলুন সুবহানাল্লাহ। কি বলছেন আমার আল্লাহ তাআলা? যে যখন তোমরা আমাকে একা একা স্মরণ করবে, একাই স্মরণ করবে, আমি আল্লাহ তোমাদেরকে একাই স্মরণ করব। আর যখন তোমরা এরকম কোনো সভাই আমার আলোচনা করবে, আমার রাসূলের আলোচনা করবে, আমি আল্লাহ তোমাদের চেয়ে ভালো সভায় অর্থাৎ ফারিস্তাদেরকে নিয়ে আলোচনা করতে থাকি। বলুন আলহামদুলিল্লাহ। আসেন মা বোন আসেন, এইরকম আলোচনার দরকার আছে কিনা আসেন। অনেক মা আমরা জানি না, মুসলমানের ঘরে আমরা জন্ম নিয়েছি।
মুসলমানের ঘরে মুসলমান বেটি আমরা জন্ম নিয়েছি, আমরা জানি না আমাদেরকে কিভাবে চলাফেরা করতে হবে, আমাদেরকে কিভাবে শরীয়তটাকে মেনে চলতে হবে। আমরা নারী জাতি, আমাদের জন্য কি শরীয়ত রয়েছে, আমাদেরকে কিভাবে দুনিয়ায় চলাফেরা করতে হবে, আমাদেরকে কেমন ভাবে নামাজ আদায় করতে হবে, আমাদেরকে কেমন ভাবে পর্দা করতে হবে, আমাদের কেমন ভাবে রোজা রাখতে হবে, আমাদেরকে আমরা মা বাবা এবং স্বামীর সঙ্গে কেমন ব্যবহার করতে হবে, আমরা জানি না, আমরা জানি না। আমরা যদি এরকম মাহফিল করতে পারি অথবা গ্রামের যদি কোনো মেয়ে শিক্ষিত হয় তার কাছে আমরা যেতে পারি, তাহলে আমরা জানতে পারবো শরিয়ত সম্বন্ধে। তাই এরকম মাহফিল প্রয়োজন রয়েছে। কেন? শুনে নাও, শুনে নাও ও আমার মা বোন, শুনে নাও, শুনে নাও। যদি কোন অনেক দিন বৃষ্টি না হয়, যদি জমিতে জল দেওয়া না যায়, তাহলে সেই জমিটা শুকিয়ে যায়, সেই জমিটা ফেটে যায়, সেখানে কোনো তরুলতা জন্মায় না, গাছপালা জন্মায় না, জমিটাতে কোনো ফসল হয় না। তদরূপী যদি মানুষের অন্তরে, মানুষের হৃদয়ে মাঝে মাঝে আল্লাহ তাআলার যেন কোরআনটাকে না বলা হয়, শরিয়াতের যদি শিক্ষা তাকে না দেওয়া হয়, তাহলে মানুষের হৃদয়টা কঠিন হয়ে যায়। জানে না, জানতে পারে না যে কিভাবে মেয়েদেরকে চলতে হবে। আসেন মা বোন, আজকে আমরা নারী জাতি এখানে উপস্থিত, আমরা মেয়ে জাতি, আমরা মা জাতি এখানে উপস্থিত। আমরা আমাদের প্রয়োজনীয় জিনিসগুলো জেনে নিব। কি প্রয়োজন নারী জাতি হয়ে যে দুনিয়ার বুকে এসেছি, কি কি করলে আমরা জান্নাতি হতে পারবো। আল্লাহ তাআলা আমাদেরকে জান্নাতি করে দিবে, আমাদের জন্য জান্নাতের দরওয়াজা খুলে দিবে। সেই সেই কাজগুলো আমাদেরকে করতে হবে। তো কি আজকে মাহফিল, এখন এখনকার যে মাহফিল সেটা হচ্ছে নারীদের জন্য বা মেয়েদের জন্য। এই যে নারী জাতি বা মেয়ে জাতি আমাদের যে দুনিয়াতে রয়েছে, আমাদের কাজ রয়েছে অনেক প্রকার, আমাদের কাজ অনেক প্রকার রয়েছে। তবে অনেকগুলি কাজের মধ্যে যদি আমরা কাজ চারটি কাজ করতে পারি আর কয়েকটি কাজ থেকে যদি আমরা দূরে সরে যাই, তাহলে আল্লাহ তাআলা আমাদের জন্য জান্নাতের দরওয়াজাকে ওয়াজিব করে দিবে। জোরে বলুন সুবহানাল্লাহ। ও আমার মা রে শোনো শোনো, আমার আল্লাহ তাআলা যেন বলতেছে, ও নারী জাতিরা শোনো শোনো, তোমাদেরকে প্রথমত পর্দা করতে হবে, দ্বিতীয়ত নামাজ আদায় করতে হবে, তৃতীয়ত তোমাদেরকে রোজা রাখতে হবে, আর চতুর্থত বা চার নম্বর, যিনারা বিবাহিত মহিলা তাদেরকে আপন আপন স্বামীর কথা মতো চলতে হবে, আর যাহাদের বিয়ে হয়নি সেই মেয়েরা আপন মা বাবাকে মেনে চলবে। বুঝা গেল? এই চারটি কাজ আমাদের করতে হবে। আর কয়েক প্রকার কাজ থেকে দূরে থাকতে হবে, যেমন আমরা কাউরি গীবত করব না, কাউরি চুগলখড়ি করব না, কাউরি দেখে অহংকার, কাউরি দেখে হিংসা অহংকার করব না, মিথ্যে কথা বলবো না, অসৎ পথে চলবো না। আর তাহলে আল্লাহ তাআলা আমাদের জন্য জান্নাতের দরওয়াজাকে ওয়াজিব করে দিবে।